গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। এই আমি শপিং করেছি, দেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম কি কি কিনেছি, ওগুলোই দেখাই। দেখো, প্রথমে আমার মেয়েরটা দিয়ে শুরু করছি। দেখো, ওর জন্য একটা এই 3 কোয়ার্টার প্যান্ট কিনেছি এটা, আর এই টপস, এটা আমার মা দিয়েছে। মানে ষষ্ঠীর বাজার আর কি, মারই বাজার সব, শুধু আমাদের কেনার মধ্যে আমরা কিনেছি এটা, এই 3 কোয়ার্টার প্যান্ট মেয়ের জন্যই এটা, আর তার সাথে এই একটা টপস, এই একটা টপস মানে কিনতাম না, বাবা বলছে আমরা আমাদের তরফ থেকে একটা কিনে নাও, ঠিক আছে। এই এটা, আর আমার জন্য এই কুর্তিটা, এই দেখো রেড কালারের, দেখতে পাচ্ছ কিনা বন্ধুরা তোমরা ভালো করে, পুরো এরকম হাতাটা দেখো, 3 কোয়ার্টার হাতা, খুব সুন্দর রেয়ন কাপড় বলছে। এটাও মার তরফ থেকে, মানে মা টাকা পাঠিয়ে দিয়েছে যে তোরা কিছু কিনে নিস। আর আমার হাজব্যান্ডের জন্য টি শার্ট মানে দেখেছিলাম, পছন্দ হয়েছিল, কিন্তু সাইজে না ওর হচ্ছিল না, সেই জন্য অর্ডার দিয়েছি, এক সপ্তাহ পর দেবে আর কি। কিন্তু পার পেরিয়ে যাবে ষষ্ঠী, আর কি করবো এখন। এই আর এইটাও দেখিয়ে দিলাম টিস্যু, আর কিছু কিনিনি, এই এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? মজাদার ব্লগ নিয়ে আসছি আমি আবার নেক্সট ব্লগে। টাটা।